আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
কি অর্ডার করবেন স্যার?
আমেরিকান একা।
মানিলা, প্রেম করবেন? সাত দিনের প্রেম।
বুঝলাম না, আমাকে একটু প্রসেস করতে দিন।
যাই হোক, আমি আপনাকে আজকে রাত বারোটা পর্যন্ত টাইম দিলাম, ঠিক আছে? রাত বারোটা পর্যন্ত ভেবে তারপর জানাবেন। ঠিক এগারো ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগলো আপনার কল করতে।
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
আপনার কি আর কোনো উপায় ছিল নাকি? আপনার যদি সাত দিনের প্রেমের প্রস্তাব কবুল হয়ে থাকে তাহলে এখন আমরা স্টার্ট করতে পারি।
আপনি কি আমার সাথে মজা করছেন?
আশ্চর্য, মজা কেন করবো?
হ্যাঁ, আপনি যদি মজা না করে থাকেন তাহলে আমরা দেখা করতেই পারি।
আপনি দেখি পুরো ওম শান্তি ওমে শাহরুখ খানের মতো হাবুডুবু খাচ্ছি।
হ্যাঁ, এটা স্বীকার করি, কিন্তু দায় আমি নিব না। পুরো সন্ধি করে প্রেম হচ্ছে, সব বাড়াবাড়ি বাড়াবাড়ি যেহেতু হচ্ছেই, হোক, আমরা আর না কমাই। আমার না মাঝে মধ্যে মনে হয় আমি স্বপ্ন দেখছি, হঠাৎ করে ঘুম ভেঙে যাবে, আমার স্বপ্ন উড়ে যাবে।
ঘুমায় থাকলে তো হয়, ভালোবেসে হাত ধরলে সব সম্ভব।
এটাও কি সম্ভব?
মামা, একটা গায়ে হলুদের ফুচকা দাও। আনিলা স্পিকিং। শোন, ওই আমার ফোনে ব্যাটারি নাই, একটু আব্বুকে বলে দিস আমি সন্ধ্যার মধ্যে হাজিরা দিতে চলে আসবো। ওকে?
বাবাকে অনেক স্ট্রিক্ট।
বাবা জাস্ট বাবা বাবা আর কি। আচ্ছা শোন না, আমার না একটা কল আসতেছে, দাঁড়া দেখি তো কে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইয়া, আমি ইব্রাহিম বলছিলাম, আপনি কি বলছেন?
আপনি আমাকে ফোন করে আমাকে জিজ্ঞেস করছেন আমি কে বলছি? স্ট্রেঞ্জ।
আপু আমি বুঝিয়ে বলছি, মানে গতকাল আমার একটা ফ্রেন্ড ওর একটা ফ্রেন্ডকে আমার নাম্বার থেকে কল করেছিল। আমি জাস্ট জানতে চাচ্ছি আপনি সে কিনা।
কোন ফ্রেন্ড আপনার? মানে নাম কি ফ্রেন্ডের?
আনিলা।
আনিলা। আর আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম ইব্রাহিম।
ও, ওই যে সেভেন ডেজ আনিলার ইব্রাহিম।
জি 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 আপু জি।
আরে ভাইয়া কেমন আছেন বলুন?
সকাল থেকে আনিলাকে পাচ্ছি না, ওর ফোন বন্ধ, টেক্সট করেছি বেশ কয়েকবার, কিন্তু আজকে আসলে ওর সাথে আমার দেখা করার কথা ছিল। হ্যাঁ, অনেক অনেক ইম্পর্টেন্ট দিন, আমি আমি কোনোভাবে ওকে রিচ করতে পারছি না। আপনি কি একটু প্লিজ আমাকে বলতে পারবেন ও কোথায়?
আসলে ভাইয়া আনিলার তো আজকে কেমো দিতে যাওয়ার কথা, আপনাকে বলেনি?
সরি, কি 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 বললেন? কেমো মানে?
আনিলা আপনাকে কিছু বলেনি?
কি হয়েছে বলেন না প্লিজ।
আসলে ভাইয়া আনিলার তো ক্যান্সার। ভাইয়া গত চার পাঁচ মাস আগে একদিন হঠাৎ আনিলা খুব অসুস্থ হয়ে পড়ে। ওর মুখ দিয়ে প্রচুর ব্লিডিং হচ্ছিল। ওই অবস্থায় ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, আর সেখান থেকেই জানা যায় যে ওর ক্যান্সার হয়েছে। আনিলা আসলে এমন একটা স্টেজে আছে যে ও বাঁচবে কিনা আমরা কেউ জানি না। ওর জীবনে না কখনো প্রেম ভালোবাসা আসেনি। একদিন হঠাৎ আমাকে ফোনে খুব এক্সাইটেড হয়ে বলল যে ও প্রেম করতে চায়। তখনই আমি আপনার কথা জানতে পারি। তারপর ও ডিসাইড করলো যে ও সাত দিনের প্রেম করবে, যাতে এর মধ্যে ও একটা সুন্দর মুমেন্ট ক্যাপচার করতে পারে, যাতে ও বেঁচে না থাকলেও ওর প্রেম না করার জন্য কোনো আফসোস না থাকে।
আঙ্কেল, আমি ইব্রাহিম। আপনি কিন্তু আমার আমার নামটা বলেন না।
আমি বুঝতে পারছি, কিন্তু আনিলার সাথে কথা বলা যাবে না।
আঙ্কেল, অনেক বেশি ইম্পর্টেন্ট, প্লিজ একটু। আ- আমি জাস্ট, ও যদি না কথা বলতে চায় আমি চলে যাবো, সমস্যা নেই। একটা বার একটু বলে দেখেন না প্লিজ।
এখন কথা বলা যাবে না, আমি পরে যোগাযোগ করব।
একটা বার।